এই কয়দিন ধরে যা অর্ডার নেওয়া হয়েছিল এইগুলো আজকে সব ডিসপ্যাচ হয়ে যাচ্ছে। দেখো, এর মধ্যে রয়েছে দুটো তেল আর দুটো শ্যাম্পু, আর একটার মধ্যে প্রোডাক্ট রয়েছে, এটার মধ্যে রয়েছে দুটো তেল একটা শ্যাম্পু, আর এগুলোর মধ্যে রয়েছে ডাবল তেল, একটা তেল একটা শ্যাম্পু, আর এগুলো রয়েছে সিঙ্গেল পার্সেল, ঠিক আছে? তো যারা কোনটা তো নতুন করে যদি কেউ অর্ডার দিতে চাও তো অর্ডার দিয়ে দিতে পারো। আর প্রত্যেককে আমি বারবারই বলি, আবারও একবার বলে দিই, অ্যাড্রেস দেওয়ার সময় কিন্তু পিন নাম্বার, এই যে পিন নাম্বার আর ফোন নাম্বার, ফোন নাম্বার এই দুটো জিনিস কিন্তু একটু ভালোভাবে তোমরা নোটিস করে দেবে, কারণ পিন নাম্বার আর ফোন নাম্বারটাই তো বেশি ইম্পর্টেন্ট হয় না। পিন নাম্বার ফোন নাম্বার কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো কেউ কিছু ঠিকঠাক দাও বা না দাও, এই দুটো জিনিস কিন্তু একদম পারফেক্ট দেবে, এটা সবাইকে আমি বলে দিলাম। আর তোমাদের আর একটা জিনিস ক্লিয়ার করে দিই, বারবার তোমরা জিজ্ঞেস করো যে শ্যাম্পুর দাম বেশি কেন বা তেলের চার্জেস পঞ্চাশ আবার ষাট টাকা। এই যে রিসেন্ট আমার সাথে এই জিনিসটা একটা ব্যাপার ঘটেছে, হুট করে আমাকে বলছে যে কেন এটার দাম কেন, এটার ডেলিভারি চার্জ কেন ষাট টাকা। তো সেটা ক্লিয়ার করি। দেখো, তেলের একটা পার্সেল, এই যে একটা তেলের পার্সেল, এটা সিঙ্গেল তেলের পার্সেল দেখো, আর এটা রয়েছে ডাবল তেলের পার্সেল, ঠিক আছে? তো এই দুটোর পার্সেল দেখো, আর এবার এইটার সাথে এই একটা বড় পার্সেল দেখো, এই যে এটা কতটা ওয়েট। তো এটার কিন্তু কি হয় কোরিয়ার অফিসে জানো মুন্নাদা, এটা মানে কি হয় কোরিয়ার অফিসে ডাবল তেলের চার্জেসটা দশ টাকা কেন বেশি হয়, এটা একটু ক্লিয়ার করো।
হুম ডাইমেনশনে বেশি হয় সেগুলো, ওয়েট ডাইমেনশনে বেশি হয়।
হ্যাঁ, ওয়েটে বেশি হয় যেহেতু,
যদি পাঁচশো গ্রামের পঞ্চাশ গ্রামও বেশি হয়,
হ্যাঁ পাঁচশো গ্রামের পঞ্চাশ গ্রামও যদি বেশি হয় সেটাকে এক কেজি ধরা হয়, সেই কারণেই কিন্তু এটার দশ টাকা চার্জেস বেশি আছে।
এক কেজি ধরা হয়।
এই জন্য শ্যাম্পুর চার্জেস আছে ষাট টাকা আর তেলের চার্জেস আছে পঞ্চাশ টাকা। এবার তেল শ্যাম্পু যারা একসাথে নেয় সেই ক্ষেত্রে তোমাদের ওই ষাট টাকা ডেলিভারি চার্জেই দুটো চলে যাবে। এবার তেল আর শ্যাম্পু যদি কেউ আলাদা আলাদা নেয়, ধরো আজকে তেল নিল, কালকে ষাট মানে আবার শ্যাম্পু নিল, সেই ক্ষেত্রে আগের দিন পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ দিতে হবে, পরের দিন ষাট টাকায় দিতে হবে। না, অনেকে জিজ্ঞেস করে যে কেন ষাট টাকা কেন, হ্যাঁ এখানে পঞ্চাশ টাকা এখানে ষাট টাকা কেন? আমি যেহেতু সব আপডেট দিই সেই কারণেই এই জিনিসটা আজকে তোমাদের ক্লিয়ার করে দিলাম। তো সবাই একটু গুরুত্ব দিয়ে কথাটা শোনো আর সবাই ঠিকঠাকভাবে অর্ডারগুলো একটু কনফার্ম করে নিও। আর অল ইন্ডিয়া প্রোডাক্ট যাবে। অনেকে জিজ্ঞেস করো যে তেলটা ছেলেরা ব্যবহার করতে পারবে নাকি, তো তাদের ক্ষেত্রে বলবো তেলটা ছেলেরাও ব্যবহার করতে পারবে এবং মেয়েরাও, এবং পাঁচ বছরের উপরের যারা বাচ্চারা আছো তাদেরও কিন্তু তোমরা মাখাতে পারবে। তেল আর শ্যাম্পু দুটোই নেবে, কারণ বাইরের শ্যাম্পু আমরা সাজেস্ট করি না। তোমরা বারবারই জিজ্ঞেস করো যে শ্যাম্পু কী করব এটা একটু সাজেস্ট করে দিতে। তো আমরা বলি যে তেল যদি মাখার হয় তাহলে আমাদের অয়েলটাই মাখবে, মানে এটা Debjani's homemade hair oil. আর শ্যাম্পু তোমাদের দেখাই, দাঁড়াও, এইটা আমার রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, যদি কেউ নিতে চাও এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আর শ্যাম্পু যারা সাজেস্ট করতে বলো, এই যে শ্যাম্পু রয়েছে, শ্যাম্পু এই যে এর উপরেও কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। তো তোমরা কিন্তু তেল আর শ্যাম্পু এটাই মাখবে, বাইরের কোনো জিনিস মাখবে না। এই যে গেল শ্যাম্পু, আর এটা রয়েছে তেল। তোমরা আশা করি দেখে নিলে। তো যারা এখনও নাওনি ঝটপট করে বুকিং করে ফেলো। আর আমার তোমরা তো জানো ফেসবুকেও পেজ রয়েছে Debjani's homemade hair oil, আর ইউটিউবেও চ্যানেল রয়েছে, যারা দেখছো তারা তো জানো। তো এটা সবাই সাবস্ক্রাইব করে দিও, এক্ষেত্রে তোমাদের অনেক ধরনের ডিটেলস জানতে অনেকটা সুবিধা হবে। তো সবাইকে টাটা।